বিজেপি কর্মীর পুত্রের রহস্য মৃত্যু ঘিরে রাজনৈতিক শোরগোল কোচবিহারের মাথাভাঙায়। পরিবার এবং বিজেপির দাবি, খুন করে রেললাইনের ধারে ফেলে রাখা হয়েছিল ২১ বছরের প্রলয় বর্মনের দেহ। মাথাভাঙা ২ নম্বর ব্লকের পশ্চিম শিলডাঙ্গা এলাকায় বাড়ি বিজেপি কর্মী অধীর বর্মনের। তার অভিযোগ, গত ২৬শে সেপ্টেম্বর রাতে মাথাভাঙা থেকে বাড়ি ফিরছিলেন তার পুত্র। ওই রাতেই স্থানীয় ক্লাব থেকে প্রবীণ পাল নামে এক ব্যক্তির তাকে ফোন আসে এবং জানান যে তার ছেলে বাইক নিয়ে ক্লাবের সামনে ব্যারিকেডে ধাক্কা মেরেছেন। ওই ফোন পেয়ে তিনি ক্লাবে ছুটে যান এবং তারপরেই তার দাবি, সেখানে ছেলের বাইক এবং মোবাইল পেলেও ক্লাবের কয়েকজন সদস্য জানান প্রলয়কে তারা বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, বাড়িও ফিরেছিলেন তিনি, কিন্তু ছেলেকে পাননি। নানা জায়গায় খোঁজখবর করেও ছেলের হদিশ পাননি বাবা। গভীর রাতে বাড়ি থেকে দূরের রেল লাইনের ধারে ছেলের দুটুকরো হয়ে যাওয়া দেহ দেখতে পান ছেলের বাবা। পুত্রহারা বিজেপি কর্মীর অভিযোগ, গত ২৭শে সেপ্টেম্বর তিনি থানায় যান, কিন্তু রাজনৈতিক কারণে তার অভিযোগ গ্রহণ করতে প্রথমে অস্বীকার করে পুলিশ।